বিশ্বের জনপ্রিয় খেলার একটি ক্রিকেট, যেটি এখন বিনোদনের অন্যতম মাধ্যম। সেই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে ক্রিকেট বিশ্বের বোর্ডগুলো বিপুল পরিমাণ অর্থ আয় করে হয়ে উঠছে সম্পদশালী। এই তালিকায় আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নামও। দু হাজার চব্বিশ সালে এসে বিসিবির মোট সম্পদের পরিমাণ বারোশো কোটি ছাড়িয়েছে। যদিও বিসিবির আয়ের বেশিরভাগই অর্থ ব্যয় করা হচ্ছে বিদেশি কোচদের পেছনে। বাংলাদেশের কোচিং প্যানেলে দীর্ঘদিন ধরেই বিদেশিদের জয়জয়কার। বর্তমানে জাতীয় দল তো বটেই, জাতীয় পর্যায়ের অন্যান্য কোচিং প্যানেল সহ ঠাসা বিদেশি কোচ দিয়ে। এমনকি কিউরেটর থেকে শুরু করে আরও বিভিন্ন পর্যায়ের বিদেশির উপর আস্থা ক্রিকেট বোর্ডের। তাদের পেছনে কত টাকা খরচ করতে হয় বিসিবিকে, সেই কৌতূহল ক্রিকেট ভক্তদের মনে। বিশেষ করে সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের টাইগারদের ব্যর্থতার পর এই কৌতূহল যেন আরও জোরালো হয়ে উঠছে। দেশের বিভিন্ন গণমাধ্যম ও ক্রিকেট সংশ্লিষ্ট ওয়েবসাইটে উঠে এসেছে বাংলাদেশের বিদেশি কোচদের বেতন কাঠামো নিয়ে। সবচেয়ে বেশি বেতন পান চন্দ্রিকা হাথুরুসিংহে। শ্রীলঙ্কার এই কোচ প্রতি মাসে বেতন পান বাংলাদেশি টাকায় প্রায় আটত্রিশ লক্ষ টাকা। দ্বিতীয় সর্বোচ্চ বেতন পাচ্ছেন সদ্য নিয়োগপ্রাপ্ত স্পিন কোচ মোস্তাক আহমেদ। পাকিস্তানের সাবেক এই স্পিনার প্রতি মাসে বেতন নিচ্ছেন তেইশ লক্ষ টাকা। বেতনের দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছেন সহকারী নিক পোথাস। দক্ষিণ আফ্রিকান সাবেক এই ক্রিকেটার বেতন নেন প্রায় একুশ লক্ষ টাকা। এছাড়া ব্যাটিং কোচ বারমুডার ক্রিকেটার ডেভিড হেম্প ও pace bowling coach Andre Adams বেতন নিচ্ছেন তেরো লক্ষ টাকা করে। এছাড়া head of programmer David Moore পাচ্ছেন এগারো লক্ষ, কন্ডিশনিং কোচ নাথান কেলি নয় লক্ষ, পারফরমেন্স অ্যানালিস্ট মহসিন শেখ নিচ্ছেন ছয় লক্ষ টাকা। সব মিলিয়ে টাইগারদের কোচিং স্টাফদের পেছনে প্রতি মাসে বিসিবির খরচ প্রায় এক কোটিরও বেশি। এত টাকা খরচ করেও বিদেশি কোচিং স্টাফদের সাম্প্রতিক পারফরমেন্সে খুশি হতে পারছে না বিসিবি, কারণ টাইগারদের একের পর এক ব্যর্থতায় যে ব্যাপক সমালোচিত হচ্ছে স্বয়ং ক্রিকেট বোর্ডেই। Azad Faruk, Sonali News, Dhaka.